হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি রাত 12:30 থেকে। আর তোমাদের ভাইয়া কিন্তু আমার জন্য ডিম সিদ্ধ, পাউরুটি নিয়ে এসেছে। এগুলো কিন্তু ছিল আমার জন্মদিনের সারপ্রাইজ। তো আমার জন্মদিনটা ছিল 20শে সেপ্টেম্বর, তো এই দিনেই কিন্তু আমি জন্মগ্রহণ করেছিলাম। রাতে আর ক্যামেরাটা অন করা হয়নি, আমি কিন্তু সকালে আবার ক্যামেরাটা অন করেছি। আর এখন কিন্তু আমি আছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে আমি কি কি নাস্তা তৈরি করি তোমাদের সাথে কিন্তু শেয়ার করতেছি। আমি কিন্তু পরোটা ভেজে নিচ্ছিলাম, কিন্তু গ্যাস খুবই কম, দেখতেই পারছো। তো অল্প গ্যাসে কিন্তু পরোটা ঠিক মতো হয় না, তারপরেও চেষ্টা করছিলাম। আর এদিকে কিন্তু ডিম পোস্ট করে নিচ্ছি। তো সবাই ঘুমিয়ে আছে, আমার মেয়ে ঘুম থেকে আজকে উঠে গিয়েছে, কারণ আজকে হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডের দিনে ঈশামণি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, কারণ ওই দিন আর স্কুলে যাওয়ার তাড়া থাকে না, এই জন্য সে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যায়। আর এখানে কিন্তু এই যে তেলের পিঠা, পরোটা, ডিম পোচ এবং তেলের পিঠা দিয়েই কিন্তু ইষ্টামণি সকালের নাস্তা করে নিচ্ছে। আর দেখতেই পারছো ওই রুমে তোমাদের ভাইয়া ঘুমিয়ে আছে। তো শুক্রবারে একটু সে লেট করেই ওঠে, প্রতিদিন তো খুব সকালবেলা ঘুম থেকে উঠতে হয়। তো এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বাজে 9টা। তো 9টার সময় কিন্তু ইষ্টামণি নাস্তা করতে বসেছে। তো আমি কিন্তু নাস্তা খাওয়ার পরে এই যে ক্যাম্পের বাজারের দিকে চলে যাচ্ছি। আজকে একটু বাজার করতে হবে, কি কি বাজার করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওর সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন আমি কি কি বাজার করেছি। তাই এখন কিন্তু আমি চলে এসেছি মুরগির দোকানে, আজকে একটা মুরগি নিব। তো ইষ্টামণি অনেক দিন ধরে বলতেছে যে মুরগির মাংস খাবে। ও গরুর মাংস খেতে খুব একটা পছন্দ করে না, দাঁতের মধ্যে লেগে যায়, এই জন্য অপছন্দ ওর কাছে। তো আমি কিন্তু এখান থেকে সবজিও নিয়ে নিচ্ছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি যে কি কি সবজি নেই। প্রতিদিনের বাজারে কিন্তু দাম এক এক রকম থাকে, কখনো কিন্তু কমে না, দাম কিন্তু বাড়তির দিকেই থাকে। বাজারে আসলে পুরো মাথাটা পাগল হয়ে যায়, পকেটের টাকা শেষ হয়ে যায়, কিন্তু বাজারের ব্যাগ ভর্তি আর হয় না, ব্যাগটা খালিই থাকে। আর এইদিকে কিন্তু ইষ্টামণির জন্য জিলাপি নিয়ে নিচ্ছি। জিলাপি খেতে ইষ্টামণি বেশ পছন্দ করে, ওর জন্য কিন্তু আমি অনেক বেশি জিলাপি নেই না, কারণ চিনিটা আমার কাছে মনে হয় এক ধরনের পয়জন। তো মেয়ের ইচ্ছাটা পূরণ করার জন্য মাঝে মাঝে 1-2 পিস জিলাপি আমি নিয়ে যাই। আর তোমাদের ভাইয়া যখন নেয় তখন তো অনেক বেশি নেয়।
তো এখন কিন্তু আমি বাজার থেকে চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করতেছি যে বাজার থেকে কি কি কিনে নিয়ে আসলাম। তো এখানে কিন্তু এই যে বটবটি নিয়ে এসেছি, ধনেপাতা, বেগুন, আর এই যে দেখো ইশরার জন্য এক পিস জিলাপি নিয়ে এসেছি 10 টাকা দিয়ে। আর এই তো দেখতে পাচ্ছ যে মুরগি নিয়ে এসেছি। মুরগির মাংস কিন্তু এখন আমি কেটে নিব। আর ভাবতেছিলাম যে আজকে কি কি রান্না করা যায়, তো এখন ভাবছি এবং চিন্তা ভাবনা শেষ পর্যায়ে ডিসিশন নিলাম যে চাইনিজ সবজি এবং খাসির মাংস, সাদা পোলাও রান্না করব। তো এখন হঠাৎ ইশরামণি এসে বলতেছে কি যে না মাম্মাম, আমি কিন্তু চিকেন বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি তৈরি করার জন্য মুরগি তো লাগবে। মেয়ে আসলে চিকেন বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম যে এখন কেটে নেই, তারপরে দেখা যাক কি রান্না করা যায়। ওইদিকে আমার কাটাকাটি করা শেষ হয়ে গেছে। তো এখন কিন্তু আমি রুমে চলে এসেছি। এসে দেখলাম যে তোমাদের ভাইয়া নামাজ পড়তে যাবে। তো আমি বলতেছি যে আজকে এত তাড়াতাড়ি কেন নামাজ পড়তে যাবে? সে বলতেছে যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে সে নাকি এসির মধ্যে নামাজ পড়বে, এই জন্য আগে চলে যাচ্ছে। তো এখন কিন্তু আমি রান্না বসিয়ে দিব। আর শুক্রবার বুঝোই তো গ্যাস খুবই কম থাকে, তো এই অল্প গ্যাসেই কিন্তু রান্না বান্না করে নিব। আমার কাছে মনে হয় যে বিরিয়ানি রান্না করতে খুব একটা সময় লাগে না, অল্প গ্যাসের মধ্যেও হয়ে যায়। এক চুলায় আমি মাংস রান্না করে নিচ্ছি, আর অন্য চুলায় কিন্তু আমি এই যে পোলার চাল ভেজে নিচ্ছি। পোলার চাল কিন্তু আমি 1 কেজির মতো দিয়েছি, যেহেতু আমার মেয়ে খেতে পছন্দ করে তো ঘুরে ফিরে খাবে, এই জন্য একটু বেশি করেই রান্না করব। মুরগির মাংস রান্না করা কিন্তু একেবারে লাস্ট পর্যায়ে, আর এই পর্যায়ে এসে কিন্তু আমি মশলা দিয়ে দিচ্ছি। আমি অনেকের ভিডিওতে দেখেছি যে আগে মশলা দিয়ে দেয়, আমার কাছে মনে হয় যে আগে মশলা দিলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, তো আমি কিন্তু লাস্ট পর্যায়ে এসে দিয়ে দিই। আমি ফ্রিজের কাছে এসে দেখি যে আমার রাজকন্যা কি যেন খাবে, নিজের ইচ্ছা মতো কিন্তু ফ্রিজটা খুলে এই যে খাবার বের করে নিচ্ছে। আমি দেখেছি ইশরার বয়সী অনেক বাচ্চারা আছে যে নিজের মতো করে কি খেতে হবে এটা আসলে বোঝেই না। তো আলহামদুলিল্লাহ ইশরা এই দিকটা কিন্তু অনেক বেশি পারফেক্ট। তো এখন কিন্তু আমি চাল এবং মাংস মিশিয়ে নিয়েছি, আর এখন কিন্তু এই যে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখন খুব একটা সময় লাগবে না রান্না করতে, যারা রান্না করতে পারে তারা জানে যে খুব সহজ একটি কাজ হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করা। তো এখন আমি বেশ খানিকটা সময় একটু গমে রেখে দিব, তারপরে কিন্তু হয়ে যাবে রান্না করা। তো এই যে বেশ খানিকটা সময় এই যে গমে রেখেছি, আমার কিন্তু একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি চিকেন বিরিয়ানিতে।
তো আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর 5 মিনিটের মতো গমে রেখে দিব, তারপরেই কিন্তু হয়ে যাবে। সালাতের জন্য কিন্তু আমি শসা কেটে নিয়েছি, আর যা যা লাগবে সব কিছুই কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে আমার ভিডিওটি যারা ক্লিক করেছেন, আজকে কিন্তু আমি সেই কথাটি শেয়ার করছি আপনাদের সাথে। সোনিয়াপুর ছোট বোনের হাজব্যান্ড আমার কি হয়, আমার কিন্তু কাজিন হয়, তো খুব কাছের আত্মীয় হয়। আপনারা হয়তো অনেকেই সোনিয়া আপুকে চিনেন, আর সেই সোনিয়া আপুকে তো কম বেশি তার সম্পর্কে সবাই জানেন। তো আমি কিন্তু তার বিষয়ে আজকে কোনো কিছুই মন্তব্য করব না। সে অসাধারণ একজন মানুষ, খুব সহজে কিন্তু মানুষের সাথে মিশতে পারে। সোনিয়া আপুর একমাত্র ছোট বোন শামিমা। শামিমা কিন্তু অনেক লাজুক এবং লক্ষ্মী একটা মেয়ে। তো শামিমার বিয়ে উপলক্ষে কিন্তু সোনিয়া আপুদের বাসায় অনেক বড় ধুম পড়ে গেছে। বিয়ে মানেই অনেক আনন্দ, অনেক গল্প, অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা, নতুন সম্পর্ক ঝালাই করা। শামিমার হবু বর কিন্তু সৌদি আরবে থাকে এবং খুব সাধারণ একটা চাকরি করে। আর শামিমার কিন্তু শ্বশুর বাড়িটা মধ্যবিত্ত ফ্যামিলির। তো ছেলে হিসাবে কিন্তু সে অনেক ভালো এবং সুন্দর একটা জামাই পাবে, দুজনকে বেশ মানাবে। তো এই কথাটুকুই কিন্তু আমার বলার ছিল, তাই আপনাদের সাথে আমি কিন্তু আজকে শেয়ার করছি। আর এইদিকে কিন্তু মজা করে আমার মেয়ে খেয়ে নিচ্ছে খাবার। তো সাথে কিন্তু মজও আছে, মজও আমি খুব একটা লাইক করি না, তোমাদের ভাইয়া ইষ্টামণি লাইক করে। তো এইদিকে কিন্তু আমিও খেয়ে নিচ্ছি মজার খাবার। আর এই খাবারগুলো দেখলে এমনিতেই লোভ চলে আসে, কিন্তু শুক্রবারের দিনটা অনেক বেশি গরম ছিল, এই জন্য আমি খুব একটা খাবারের স্বাদ গ্রহণ করতে পারিনি। আমার রাজকন্যাকে কথা দিয়েছিলাম যে আজকে তার পছন্দের খাবারটি রান্না করব, তো মেয়ের কথাটি কিন্তু আমি রেখেছি। আমি কিন্তু আজকে মেয়েকে রান্না করে এই যে খাওয়াইলাম। তো এখন কিন্তু আমরা একটু মুভি দেখব, আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আমার চ্যানেল যারা এখনও পর্যন্ত লাইক দেননি, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সব সময় আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নেক্সট টাইমে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।